আসসালামু আলাইকুম। জীবনের বিভিন্ন সময়ে আমাদের সময় এবং দায়িত্বের ধরন বদলে যায়, তাই না? কখনো আমাদের হাতে অফুরন্ত সময় ছিল যখন ইবাদত করাটা খুব বেশি সহজ ছিল। আর এখন সংসারের দায়িত্ব, অনেকের ক্ষেত্রে বাচ্চা কাচ্চা লালন পালন, রান্নাবান্না, কাজ, অফিস সব মিলিয়ে যেন সময় কোথায় যেন উড়ে চলে যায়।
আর ঠিক ওই সময়টায় রমজান এসে আমাদেরকে মনে করিয়ে দেয় আল্লাহর জন্য আমরা ঠিক কী করছি, কতটুকু সময় আমরা আল্লাহকে দিচ্ছি। আজকে ভিডিওতে আমি শেয়ার করব একজন ওয়ার্কিং হাউসওয়াইফ হিসেবে আমি ইফতারের আগে বা রোজা রেখে টুকটাক কী কী কাজ আগে থেকে গুছিয়ে রাখি যাতে ইবাদতের জন্য এক্সট্রা সময় বের করা যায়। আর ফ্রোজেন খাবার দাবার প্রিপারেশন নিয়েও কিছু কথা বলবো। তো চলেন তাহলে ব্লগটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমি সাইমা, সবাইকে আবারও welcome করছি আমার চ্যানেল that Desi সাইমাতে। চারদিকে রমজানের সুগন্ধ, এটা আসলে সাধারণ কোনো অনুভূতি না। আশা করি সবার ইবাদত এবং আমলে রমজানটা অনেক ভালো কাটছে। এটা অন্যরকম একটা সুন্দর অনুভূতি। রমজান, seheri, তারাবি, তাহাজ্জুদ, ইফতার, একটা বছর পর এরকম অনুভূতি পেতে কিন্তু সৌভাগ্য লাগে, হায়াত লাগে, আলহামদুলিল্লাহ। এটা আসলে আমার লেখা না, তো সেদিন কোথায় যেন লেখাটা পড়লাম, পড়ে এত বেশি ভালো লেগেছে, ভাবলাম আমার ভিডিওতে যখন আপনাদের সাথে কথা বলবো অবশ্যই শেয়ার করব।
রমজান মাসে আসলে আমাদের মেয়েদের বা মায়েদের সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জগুলোর একটা হলো রান্নার ব্যস্ততার মধ্যে ইবাদতের জন্য সময় বের করা। আর এটার উত্তর একটাই, আল্লাহর কাছে নিজের সময়ের জন্য বরকত চাওয়া। আমি সবসময় ইফতারের তিন চার ঘন্টা আগে কিছু প্রি প্রিপারেশনস করে রাখি যাতে ইফতারের আগে বেশি তাড়াহুড়ো না হয় আর কি।
যেমন এখানে আমি আলুর চপের জন্য আলুটা আগে থেকে সিদ্ধ করে রেখে দিব যাতে ইফতার বানানোর আগে আমার জন্য একটু সহজ হয়। আজকে ছিল প্রথম রোজা, আর সেটা হয়েছিল শনিবারে, তো অফিসও বন্ধ ছিল, তো সব মিলে তো খুব ভালোই কাটছিল আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় কি, সবার রমজান কখনো এক হবে না। একজন অবিবাহিত রমজান আর একজন গৃহিণী বা কর্মজীবীর রমজান কখনো এক হবে না। তাই নিজের পরিস্থিতি বিবেচনা করে আল্লাহর কাছে সময়ের বরকত চাইতে হবে। এই তো এখানে আলু চপটার জন্য আলু সিদ্ধ বসিয়ে দিয়ে কাঁচামরিচ আর ধনেপাতা একটু কুচি করে নিচ্ছি। এগুলো আমি এক দুই দিনের জন্য কেটে এরকম ফ্রিজে রেখে দিই। নর্মাল চেম্বারে পাঁচ ডিগ্রির কম টেম্পারেচার থাকলে যে কোনো খাবার অনায়াসে এক দুই দিন কি তিন চার দিনও ভালো থাকবে, যদি ফ্রিজের কোয়ালিটি ভালো হয় আর কি। আর এগুলো এইভাবে রেডি থাকলে ঝটপট আলুর চপ পেঁয়াজের জন্য ইউজ করা যায়। এই তো এরকম করে ছোলা রান্নার জন্য বা পেঁয়াজের জন্য পেঁয়াজটাও একটু কেটে রেখে দিই, মরিচটা কেটে রাখলাম, আলুর চপের জন্য আলুটা সিদ্ধ করে রাখি, সালাদ টালাদ হাবিজাবি সব যা যা থাকে আর কি কাটাকাটি কাজ এগুলো একটু করে রাখি। এতে ইফতার ভাজার যে সময়টা, ওই সময় দেখবেন সময় খুব দ্রুত গতিতে পার হয়। তো এই কাজটা একটু আগে থেকে করে রাখলে দেখা যায় ইফতার ভাজার সময় বেশি তাড়াহুড়ো হয় না। আর এখানে দেখেন পেঁয়াজের জন্য আমার ডালটা ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন জাস্ট বেসিক যে জিনিসগুলো পেঁয়াজুতে অ্যাড করতে হয় সেগুলো অ্যাড করে নিচ্ছি। কতটা সহজ হয়ে গেল, কোনো ব্লেন্ডিংয়ের ঝামেলা নাই, তারপর এগুলো ধোয়াধুয়ির ঝামেলা নাই। তো এই যে ছোটোখাটো ফ্রোজেন যে কাজগুলো থাকে এগুলো একটু করে রাখলে খুব সহজ হয়। আবার বেসনের জন্য যে প্রিমিক্সটা রেডি করে রেখেছিলাম, এখানে জাস্ট এখন আমি পানিটা অ্যাড করছি।
আর এইভাবে ব্যাটারটা বানিয়ে এক দুই ঘন্টা আগে রেখে দিলে টেক্সচারটা আরও ভালো আসে।
আর আরেকটা ব্যাপার কি জানেন, এই যে আমাদের রান্নাবান্না, কাজকর্ম, বাচ্চাদের যত্ন, স্বামীর খেদমত, এই ব্যাপারগুলো, এগুলো যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা করে থাকি তাহলে এটাই হচ্ছে ইবাদত। তাই আমরা যেন হতাশ না হই, বরং আল্লাহর কাছে রহমতের আশা করি। আর যে কোনো কাজই আমরা যেন অল্প হলেও সেটা যেন খুব মনোযোগ দিয়ে করি। আরেকটা ব্যাপার হলো, অল্প করে হলেও আমরা যেন সেটা মন দিয়ে করি। অনেক কাজের চাপে আমরা অনেক সময় দীর্ঘ সময় ইবাদত করতে না পারার কারণে হতাশ হয়ে যাই, সেটা না করে আমরা যেন অল্প করে হলেও রেগুলার সেটা করি। আর এই তো কথা বলতে বলতে চলে আসলো আমার প্রিয় রুহআফজা। কাদের কাদের রুহআফজা পছন্দ জানাবেন তো কমেন্টে। আমার কিন্তু খুবই ভালো লাগে ইফতারে রুহআফজা খেতে। আর এখানে কিছু ড্রিঙ্কসও বানিয়ে নিব। সবসময় যে ইফতারে আমি দুই তিন ধরনের ড্রিঙ্কস বানাই একদমই সেটা না, বাট আজকে প্রথম রোজা ছিল তো সেজন্য একটু বানাচ্ছিলাম, ভালোই লাগে। আমার Mint lemonade খুব পছন্দ, বা নর্মাল যে লেবু শরবত থাকে সেটাও অনেক পছন্দ, বাট আমি সচরাচর বানাই না, কারণ লেবু শরবত রিলেটেড যে কোনো ড্রিঙ্কসে প্রচুর চিনি ব্যবহৃত হয়, আর চিনি ছাড়া এগুলো খেতে ভালোও লাগে না। আর আমি হচ্ছে কি, যে কোনো জিনিস বানালে সেটা হান্ড্রেড পারসেন্ট মেইন উপকরণ দিয়েই বানাবো, আধা আধুরা ভালো লাগে না। যাই হোক, আলহামদুলিল্লাহ বেশ মজাই হয়েছিল, অনেকদিন পরে খেলাম। আর আমাদের এখানে আসলে ঠান্ডা তো অনেক, বাংলাদেশে যেমন গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা শরবত ভালো লাগে, আর এখানে তো এমনিতেই ঠান্ডা, তাই আসলে কোল্ড ড্রিঙ্কসের প্রতি অতটা ক্রেভিংস আমার তেমন একটা আসে না এখন আর। বাংলাদেশে আসলে গরমের মধ্যে শরবতের প্রতি একটা অন্যরকম ক্রেভিংস থাকে, আর Mint লেমনেডটা তো খুব ভালো লাগে। যাই হোক, তরমুজের শরবতও বানাবো, এটাও কিন্তু বাংলাদেশে অনেক চলে রমজানে। এই যে আজকে ছুটির দিন আছে, প্রথম রোজা, তো কত ধরনের আয়োজন করছি, নিজের যতটুকু সামর্থ্য, নিজের যতটুকু রিজিক আল্লাহ দিয়েছে সর্বোচ্চটাই ব্যবহার করছি আর শুকরিয়া আদায় করছি। রমজান মাসে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, এগুলোর সোয়াবের আসলে কোনো ব্যতিক্রম নাই। কিন্তু একটা সময় ছিল যখন মনে হতো যেন সারাক্ষণ নামি নামাজে দাঁড়িয়ে থাকা, সারাক্ষণ কোরআন তেলাওয়াত করাই হচ্ছে রমজান, বাট আসলে তা না। রমজান মানে আল্লাহর দিকে ফিরে যাওয়া। আমরা যদি আমাদের সংসারের দায়িত্ব, কাজকর্ম যা যা আছে আর কি দুনিয়াবি জীবনে, সেগুলো করে যদি আমরা আল্লাহর জন্য একটু সময় বের করতে পারি ইবাদতের জন্য, তবে বিশ্বাস করেন আল্লাহ আমাদের প্রচেষ্টাকেই দেখেন, আমাদের নিয়তটাকেই কবুল করে থাকেন। তাই একদমই হতাশ হবেন না। আর এই যে ছোলাটা চিনতে পারছেন, গত ব্লগে কিন্তু আপনাদেরকে নিয়ে এটা সিদ্ধ করেছিলাম। যাই হোক, ইফতারের কিছুক্ষণ আগে, মানে অ্যাটলিস্ট দুই তিন ঘন্টা আগে আমি এই কাজগুলো করে রাখি আর কি, কারণ ভাজাভাজির কাজের জন্য তো প্রিপারেশন দরকার, তো সেটা করে রাখলে একটু সহজ লাগে, মনে হয় যেন সব কিছু এখন রেডি, শুধু ভাজার কাজটা বাকি।
এখনও ইফতার হতে বেশ সময় বাকি। জোহরের নামাজ, কোরআন তেলাওয়াত থেকে শুরু করে একটু রেস্ট নেওয়া, সব কিছুই কিন্তু এই ব্রেকে আমি করতে পারবো। আর তা একমাত্র সম্ভব হচ্ছে আজকে আমার ছুটির দিন, শনিবার, প্রথম রোজা। কি যে শান্তি লাগছিল বলার বাহিরে, সারাক্ষণ শুধু মানে আলহামদুলিল্লাহই বের হচ্ছিল মুখ দিয়ে।
এখন ঘরের টুকটাক কাজকর্ম গুছিয়ে যে শুধুমাত্র ইবাদতের জন্য সময় বের করা যায় বা ইবাদত করা যায়, ব্যাপারটা কিন্তু তা না।
ঘরের যে কোনো কাজ করার সময়, সেটা রান্না বান্না হোক, বাসন ধোয়া হোক, বাচ্চা কাচ্চা সামলানো হোক বা ইভেন অফিসের ফাঁকে ফাঁকেও কিন্তু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়া যায়। ঘরের কাজ করার সময় আপনাদের বাসায় টিভি থাকলে বা ল্যাপটপ বা মোবাইলে পছন্দের সূরা ছেড়ে রাখতে পারেন, এতে কোরআন শোনার অনেক নেকি পাওয়া যায় ইনশাআল্লাহ। অথবা আপনাদের পছন্দের ইসলামিক লেকচারও ছেড়ে রাখতে পারেন। আমাদের সবার ইমান প্রতিদিন একরকম থাকে না, একদম প্রতিদিন যে সূরা শুনতে ইচ্ছা করে ব্যাপারটা কিন্তু তা না। আমি যেমন রান্নাঘরে কাজ করার ফাঁকে আমার ল্যাপটপে দেখা যায় বা মোবাইলে এরকম সূরা ছেড়ে রাখি, অথবা আমার পছন্দের যে ইসলামিক লেকচার বা স্কলার আছেন ওনাদের লেকচার ছেড়ে রাখি।
আমার পার্সোনালি শেখ আহমাদুল্লাহ, মুফতি মেঙ্ক, নোমান আলী খান ওনাদের লেকচার অনেক বেশি পছন্দের। রমজানে সাধারণত আমি আপনাদেরকে স্ক্রিনে যেটা দেখাচ্ছি এসবই কিছু না কিছু শুনতে থাকি, একদম খালি আমি কাজ করতে পারি না। বাট রোজার বাইরে হয়তো আমার পছন্দের অনেক কিছুই দেখি বা শুনি, কিন্তু রোজার সময় সচেতনভাবেই আমি সেগুলো এড়িয়ে চলি, কারণ রমজানের মর্যাদা তো অন্যরকম, তাই নিজেকে একটু সংযত রাখার চেষ্টা। অবশ্যই আমি ভুল ত্রুটি করা সাধারণ একজন মানুষ, কিন্তু এই মাসে নিজের মনটাকে যতটা পারি শুদ্ধ করার চেষ্টা আর কি। আমি আমার ব্যক্তিগত একটা টিপস বা কথা যেটাই বলেন শেয়ার করলাম, যা আমি নিজের জীবনে ভালো ফল পেয়েছি। আমি নিজে যা করি এবং এতে উপকার পেয়েছি সেটাই আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, এমন না যে আমি যা করি না সেটা নিয়ে বলছি। আর এভাবে আসলে নিজেদের দৈনন্দিন কাজের মধ্যে ইবাদতকে একটা অংশ করে নিতে হয়। আর আল্লাহর কাছে সবসময় একটা জিনিস বলা যে আল্লাহ যেন আমাদের কাজে এবং জীবনে বরকত দান করেন, কারণ সময়ে বরকত আসলে যে কোনো কাজ এমনিতেই সহজ হয়ে যায় ইনশাল্লাহ।
তো এখানে আমি Halim রান্না করছি। এটা আমার নতুন ইনস্ট্যান্ট পট, এটা একটা মাল্টি কুকার, এটাতে সব ধরনের জিনিস রান্না করা যায়। তো হালিমটা আজকে এটাতেই রান্না করছি। একটু টেনশনে টেনশনেই রান্না করছি, কারণ প্রথমবার ইউজ করছি, তো দেখা যাক কেমন হয়।
এর মধ্যে কিন্তু ইফতারেরও সময় হয়ে আসছে। আমি ইফতারের প্রিপারেশন নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলি। আমার খুবই পছন্দের একটা হাদিস হচ্ছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি জিকির করে সে সফল। আমরা যারা মেয়েরা বা মহিলারা আছি, কিচেনে সারাদিন কাজ করতে করতে ঘর সংসার সামলাতে, বা যারা একদম ফুল টাইম হাউসওয়াইফ, মানে অনেক হতাশ হয়ে যায় যে সারাদিন এইগুলোই করছি, ইবাদতের সময় পাচ্ছি না, তাদের জন্য আমি বলবো যে কিচেনে সারাদিন থাকলেও এই যে ছোটোখাটো জিকিরগুলো আছে, আল্লাহ আপনার নিয়ত দেখছেন, আপনি ফ্যামিলির জন্য এই কাজগুলো করছেন এবং এটার ফাঁকে ফাঁকে আপনি যখন আল্লাহর নাম স্মরণ করছেন, বিশ্বাস করেন আপনি আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। আর রমজান মাসে চিন্তা করুন, এই সোয়াব সত্তর গুণ বেশি বেড়ে যায়।
আর রমজান মাসে বেশি বেশি দোয়া করুন। আমাদের হাতে সময় কম, বাট আল্লাহর কাছে বরকত চাইলে আল্লাহ ঠিকই সব সহজ করে দিবেন। সবসময় আল্লাহর কাছে বলবেন যেন আল্লাহ আমাদের জীবনে এবং সময় অনেক বরকত দান করেন। আর ইফতারের আগে এবং তাহাজ্জুদের এই সময়টা কোনোভাবেই মিস করবেন না।
আর এই তো ইফতার তৈরির কাজও কিন্তু প্রায় শেষের দিকে। বেশ কিছু প্রিপারেশন আগে থেকে করে রাখায় ইফতারের কাজগুলো করতে একদমই ক্লান্ত লাগছিল না। কারণ রমজানে কাজ করতে করতে যদি ক্লান্তই হয়ে যায়, ইবাদতটা কীভাবে টেকসই হবে বলেন? তাই নিজের ঘুম এবং বিশ্রাম এটার দিকেও যেন আমরা সবাই অনেক খেয়াল রাখি।
আমি যেহেতু ফুল টাইম জব করি, তো জব করে আসলে ঘর সংসার সামলানো, রান্নাবান্নার কাজ এগুলো কিন্তু একটু কঠিন হয়ে যায়, একটু হ্যান্ডেল করতে হয় ডিসিপ্লিনভাবে, না হলে কিন্তু সব উলটপালট হয়ে যায় মাঝে মাঝে।
আর ঠিক এই কারণেই আমি সবসময় কাজগুলো গুছিয়ে করতে পছন্দ করি, আগে থেকে সব রেডি রাখতে পছন্দ করি। তো আমি আমার লাস্ট ব্লগে এগুলো নিয়ে রোজার প্রিপারেশন নিয়ে শেয়ার করেছি, যারা ব্লগটা দেখেন নাই চাইলে দেখে নিতে পারেন। আর আমার রমজানের প্রিপারেশনে দু একটা রমজান রিলেটেড প্রিপারেশন ছাড়া বাকিগুলো কিন্তু আমি প্রতি মাসে এমনিতেই করে থাকি। যাই হোক, আমার লাস্ট ব্লগটাতে সবাই এত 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 বেশি সাপোর্ট করেছেন, অনেক নতুন আপুরা ভাইয়েরা যুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের সাথে আমার অনেক সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠবে।
আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি ভিডিও আপনাদের কোনো অংশ ভালো লেগে যায় বা আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করুন, আমি অনেক বেশি খুশি হব। আলহামদুলিল্লাহ প্রথম রোজার ইফতার তো অনেক ভালো ছিল। আমরা আসলে রেগুলার ইফতারের আইটেমগুলোই বেশি পছন্দ করি ইফতারে খেতে। আর আমার কাছে খেজুর পানি খেয়ে নামাজ পড়ে তারপরে আরাম করে বসে ইফতার খেতে ভালো লাগে। আর এখন হচ্ছে Halim খাওয়ার পালা, দেখতেই পাচ্ছেন অনেক বেশি মজা হয়েছিল হালিমটা আলহামদুলিল্লাহ। এই তো খাবার দাবারের বাসনপত্র কিছু ডিশওয়াশারে দিয়ে দিলাম, কিছু হাতে ধুয়ে নিয়েছি যেগুলো হাতে ধোয়ার মতো, এখন মোটামুটি ফ্রি। তো রমজান মাসে আসলে টুকটাক প্রিপারেশনস আগে থেকে করে রাখার কারণে আমার রান্নাবান্নার কাজ কিন্তু অনেকটুকুই সহজ হয়ে গিয়েছিল, আমার খুব কষ্ট হয়নি। আর প্রিপারেশনস বলতে কি, এমন না যে তিরিশ দিনের খাবার রান্না করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো অনেক চ্যানেলেই দেখেছি যে আপুরা এত সুন্দর করে প্রিপারেশনস নিয়েছেন, বাট কিছু কিছু মানুষের এত নেতিবাচক মন্তব্য যেগুলো আসলে রোজার মাসে কিভাবে করে মানুষ আমি বুঝি না। রান্না বান্নার কিছু কাজ আগে থেকে গুছিয়ে রাখলে রান্না অনেক সহজ হয়ে যায়, সেটা কর্মজীবী মানুষ হোক বা হাউসওয়াইফ হোক, যে কেউই, যে কারোর জন্যই আসলে। এই যে যেমন আমি এখানে মাছগুলো ক্লিন করে ফ্রিজে রেখে দিয়েছি, এতে কিন্তু রান্না করার আগে আমার মাছ ধোয়ার আর ঝামেলাটা থাকলো না, একটু সহজ হয়ে যায় আর কি। আর স্পেশালি যারা জব করে তাদের জন্য তো আসলে কি বলবো। আর দেশের বাইরে আমরা যারা থাকি, এই যে ফ্রোজেন খাবার, এগুলো ছাড়া আমরা তো দেশে খাবার খাওয়ার আর সৌভাগ্য হবে না।
বেসিক সবজি তো আলহামদুলিল্লাহ এখানে অনেক ফ্রেশ পাওয়া যায়, বাট দেশি তাজা মাছ, তাজা সবজি এখানে একদমই দুর্লভ।
আর আমার সবসময় একটা কথাই মনে হয় যে আমরা তো আসলে বেঁচে থাকার জন্য খাচ্ছি, তাই না? খাওয়ার জন্য তো বেঁচে থাকছি না। দু একটা দিন ফ্রিজ থেকে খাবার নামিয়ে ওভেনে বা চুলায় গরম করে খেলে কি এমন ক্ষতি হয়ে যাবে? কারণ ফ্রিজে তো খাবারটা সঠিক টেম্পারেচারই স্টোর করা আছে। যদি আপনার ফ্রিজ ঠিক থাকে, ফ্রিজের টেম্পারেচার ঠিক থাকে, খাবারও ইনশাল্লাহ ঠিকই থাকবে। এই তো নেক্সট ডে থেকে আবার অফিস শুরু, তো রান্নাগুলো করে রাখলাম। আমার দুই তিন দিনের কিন্তু seheri বা ডিনারের প্রিপারেশনের টেনশন শেষ। প্রতি বেলায় বেলায় ফ্রেশ ফ্রেশ রান্না করে খাওয়া আসলে অন্যরকম মজার, ফ্রেশ রান্নার কোনো তুলনা হয় না। বাট
আনফর্চুনেটলি সবার আসলে ওই রকম সময় হয় না। আমার তো একদমই সম্ভব না প্রতি বেলায় ফ্রেশ রান্না করে খাওয়ার, কারণ প্রতি বেলায় আমি বাসাতেই থাকছি না। ছুটির দিনগুলোর কথা আলাদা। জব করি বা না করি, আমার কাছে সবসময় কাজগুলো আগে থেকে গুছিয়ে রাখতে, একটু আগে প্রিপারেশনস করে রাখতে সবসময় পছন্দ। এতে আমার মনে হয় একটু কাজের লোড কমে।
আর ব্যস্ত মা বা গৃহিণী বা কর্মজীবী নারীদের জন্য এটা অনেক বড় হেল্প। যেখানে মানুষের প্লেটে খাবারই থাকছে না, কেউ একবেলা দুই বেলা না, এক দুই দিনও না খেয়ে থাকছে, সেখানে আমি ফ্রিজ থেকে নামিয়ে হোক বা ফ্রেশ রান্না করে হোক খেতে পারছি, এর চেয়ে বড় নিয়ামত আর কি হয়। যাই হোক, রমজান আর মাত্র কয়েকদিন বাকি। রমজান সংযম এবং আত্মশুদ্ধির একটা মাস। আমরা যেন এই ব্যাপারটা ভালো করে উপলব্ধি করতে পারি, আল্লাহ যেন সেই হিদায়াত আমাদেরকে দেন। এটা আমার নিজের জন্য একটা সেলফ রিমাইন্ডার। আর এই রমজানে অন্যান্য সংযমের সাথে আমরা যেন বাক সংযমটাও পালন করি, যাতে আমরা আমাদের কথাবার্তায় সতর্ক থাকতে পারি। আশা করি আমরা যেন আমাদের এই রমজানকে নিজেদের সেরা রমজানে পরিণত করতে পারি। আর সাদকায়ে জারিয়া হিসেবে আমি আপনাদের সাথে ডিসক্রিপশন বক্সে কিছু ছোটো ছোটো দোয়া শেয়ার করছি, আশা করি আপনারা উপকৃত হবেন। তো সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।